আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। স্বপ্নের মতো এক শহর, আধুনিকতা আর মরুভূমির মোহে ঘেরা—এটাই দুবাই। বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার বুর্জ খলিফা থেকে শুরু করে পাম জুমেইরার কৃত্রিম দ্বীপ, সবকিছুতেই আধুনিকতার চূড়ান্ত ছোঁয়া। তবে দুবাই মানে শুধু বিল্ডিং নয়, মরুভূমির রোমাঞ্চকর সাফারি, উটের পিঠে সূর্যাস্ত আর ঐতিহ্যের টানে জমে ওঠে ভিন্ন এক অভিজ্ঞতা। দিন শেষে আলোকোজ্জ্বল শহরে শুরু হয় নতুন আরেক জাদু। খাবার, কেনাকাটা আর বিনোদনের অভাব নেই এখানে। পরিবারের জন্য রয়েছে এখানে ওয়াটার পার্ক, অ্যাকোয়ারিয়াম আর দুনিয়ার সেরা শপিং মলগুলো। আপনি যদি খুঁজছেন রোমাঞ্চ, বিলাসিতা আর ঐতিহ্যের একসাথে ছোঁয়া, তাহলে আপনার পরবর্তী গন্তব্য হোক দুবাই। আর ট্যুর গাইড ও ট্রাভেল ভিডিও পেতে আমাদেরকে ফলো করুন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।